চল্লিশ টাকা, একদম এতগুলো একশো পিস।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা এতগুলো, একশো পিস আছে।
আকাশ চরকা, একদম চরকায় ঘুরে ওখানেই মিলিয়ে যাবে।
আকাশ চরকা, আকাশে উঠে চরকা হবে। এ কত করে? দশ টাকা পিস। হেলিকপ্টার বাজি, মানে ক পিস রয়েছে?
দুশো দুশো এটা
কুড়ি টাকা পিস।
এবছর ট্রেন্ডিং রয়েছে, তাই তো? দেখতে পাচ্ছ মাত্র এক টাকা পিস। এটা এটা এক টাকা করে পিস, তাই তো? দেখো দশ পিস রকেটের দাম কুড়ি টাকা বলছে। এখন ট্রেন্ডিং রয়েছে বিড়ি বোম। ভাই এই সেলফ গুলো কত করে যাচ্ছে? সেলফ। আমি এখন রয়েছি এমন একটা মার্কেটে, এই মার্কেট কিন্তু কোনো জামা কাপড় বা জুতোর মার্কেট না। আজকের আমি এই মুহূর্তে এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় বাজি মার্কেট চাম্পাহাটি। আজকের আমি এই চাম্পাহাটি মার্কেটটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আর এখানে কত রকমের বাজি পাওয়া যাচ্ছে বা কত করে দাম যাচ্ছে সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট মার্কেটের ভেতরে গিয়ে আপনাদের সঙ্গে বাজি পরিচয় করাচ্ছি যে কত রকমের বাজি রয়েছে বা কত রকমের দাম রয়েছে সমস্ত কিছু। হাতে গোনা কিন্তু আর দুটো দিন বাকি দীপাবলি বা কালী পুজোর। আর এখানে কিন্তু চাম্পাহাটির যে মার্কেটটা, তার ভিড়ের অবস্থাটা দেখে নাও, মানে প্রচুর ভিড়। আর এখন কিন্তু সকাল এগারোটা বাজে, এর মধ্যে কিন্তু এখানে লোকজনের ভিড়টা দেখে নাও। আমরা আজকের প্রচুর বোম টোম কিনবো আর আপনাদেরকে দেখাবো কিন্তু এখানে কত করে দাম যাচ্ছে বাজির সমস্ত কিছু।
বাড়ি যাবো।
তাই তো রুম ভাই,
খুবই কম দামে এখানে বাজি পাওয়া যায়।
এই প্রদীপগুলো কি দাম আছে? এটা এক টাকা করে পিস, তাই তো? আর এটা দু টাকা পিস। সলতে নেই? সলতে আলাদা কিনতে হয়? ও আচ্ছা, এক টাকা করে এরকম মাটির প্রদীপ প্রদীপ গুলো বলছে, আর এগুলো দু টাকা করে। আর এগুলো এ জ্বলবে ডাইরেক্ট, তাই তো? এগুলো পাঁচ টাকা করে পিস। প্রদীপ গুলো কত দাম আছে? পনেরো টাকা করে, মানে বেশ ডিজাইন করা প্রদীপ রয়েছে। আর এই একটা দেখতে পাচ্ছেন, এটা এটাও প্রদীপ, এটা কত করে দাম? কুড়ি টাকা করে স্ট্যান্ড প্রদীপ, মানে বিভিন্ন রকমের ইউনিক ইউনিক প্রদীপ রয়েছে। আর এটা দিদি ভাই দশ টাকা পিস। এই প্রদীপ গুলো মোটামুটি যাচ্ছে মার্কেটে? আচ্ছা, এখন কিন্তু বেশ ট্রেন্ডিং ট্রেন্ডিং প্রদীপ দেখতে পাচ্ছি। এগুলো তো এগুলো প্রদীপ মতন মোমবাতি, তাই তো? কত করে এটা? পঞ্চাশ টাকা পাতা। আচ্ছা, দশ পিস রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে, কিন্তু কালার কিন্তু ফুটবে, মোমগুলো আলাদা আলাদা কালার। আর এইটা দিদি আট টাকা পিস। আচ্ছা, আর এগুলো দেখতে পাচ্ছেন বেশ ইউনিক ইউনিক প্রদীপ। দিদি ভাই এটা একশো সত্তর টাকার এক বাক্স, ছ পিস রয়েছে, একশো দশ টাকা করে বলছে, বেশ ইউনিক ইউনিক। আর এই দেখতে পাচ্ছেন গোলাপ ফুল টাইপের প্রদীপ, এটা কত দিদি? একশো কুড়ি টাকায়, যেটা রয়েছে বারো পিস রয়েছে। শুভম ভাই, এখানে কি দাম কি খুব কম বেশি না হালকা কম বেশি লাগবে?
হ্যাঁ, হালকা, মানে অতটাও কম তা নয়।
আট টাকা। ক পিস আছে? পাঁচ পিস। সবগুলো ফাট মানে জ্বলবে শিওর, সব বাসি মাল। আচ্ছা, আর এই চরকির প্যাকেটটা ষাট টাকা, দশ পিস আছে নাকি? আচ্ছা, বোম চাইলে তোমরা কিন্তু মার্কেট থেকে পেয়ে যাবে, প্রত্যেকটা দোকানে কিন্তু ভেতরে ভেতরে রয়েছে। আপনারা এসে পুলিশের চোখে ফাঁকি দিয়ে কিভাবে নেবেন সেটা আপনাদেরই ব্যাপার। আচ্ছা দিদিভাই, এখানে যে চরকা দেখতে পাচ্ছি মানে বিরাট সাইজের, এটার প্রাইস কত রয়েছে? হ্যাঁ, একশো টাকা বাক্স, একশো টাকা বাক্স।
বাক্স বাক্স
আচ্ছা, ছ পিস থাকে না পাঁচ পিস? আচ্ছা, অনেকক্ষণ তো মোটামুটি চলে।
কুড়ি টাকা করে,
বোম ভাই এবছর ট্রেন্ডিং রয়েছে তাই তো?
কুড়ি টাকা পিস।
আচ্ছা, আর সিলিন্ডারটা দেখতে পাচ্ছি, এ তো বিরাট তেজ। এক বাক্স কত? ষাট টাকা তাই তো? কি দেখাও দেখাও সেলফ থেকে ফুলঝুরি ঝুড়ি দেখাও।
বলো।
এই ফুলঝুরি গুলো প্যাকেট কত করে?
এগুলো স্যার নব্বই টাকা।
নব্বই টাকা ক পিস, মানে একটা করে বান্ডিল নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকা পঞ্চাশ পিস আছে।
আচ্ছা, সবথেকে কমা দামি ফুলঝুরি কি রয়েছে?
কমা দামে এই যে চল্লিশ টাকা, একদম এতগুলো একশো পিস, একশো পিস কাটি।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা এতগুলো, একশো পিস আছে। আচ্ছা, একশো পিস দেখতে পাচ্ছ, মাত্র চল্লিশ টাকা বলছে। আর এটা কত রয়েছে দাদা?
ওটা হচ্ছে পঞ্চাশ টাকা একশো পিস কাটি।
দাদা চাম্পাহাটি স্পেশাল কিছু দেখবো নাকি?
স্পেশাল আছে, আকাশ চরকা আছে।
কি আছে চাম্পাহাটি স্পেশাল কি আছে দেখাও না।
আকাশ চরকাটা দেখুন, আকাশ চরকা একদম চরকায় ঘুরে ওখানেই মিলিয়ে যাবে।
আকাশ টাকা, আকাশ চরকা, আকাশে উঠে চরকা হবে। এ কত করে?
এটা হচ্ছে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা এক পাত, এক বান্ডিল।
এটা ছোটটা, আর এই হচ্ছে বড়টা, এটা হচ্ছে দুশো ষাট টাকা।
আচ্ছা, এটা বড়, এ কত? এবছরের ইউনিক, এবছর ইউনিক আর কি রয়েছে দেখান না।
ইউনিক, এবছরের ইউনিক হচ্ছে আকাশ চরকা।
আচ্ছা, আর সেলফ দেখান না, এটা প্রচুর সেলফ রয়েছে দেখতে পাচ্ছে। এই সেলফ গুলো এগুলো কত করে?
এই হচ্ছে পুষ্পা, মার্কেটে এখন চলছে। হ্যাঁ
পুষ্পা, ও এটা পারো না।
পুষ্পা চলছে তোমার একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এ তো পুষ্পা তো।
তারপরে হাল্ক, ছোট ভাই একদম রূপম ভাই,
আরে বাবা, এ আবার হাল্ক, রূপম ভাই তো এটা। রূপম ভাই হাল্ক। আচ্ছা, এই হাল্ক কত করে?
হাল্ক হচ্ছে নব্বই টাকা, পুষ্পা হচ্ছে একশো ষাট।
আর এই পুষ্পা, পুষ্পা একশো ষাট, মানে একটাই ফাটবে, অনেক ভালো করে ফাটবে।
একদম একটা, একদম একদম একদম
আর এটা কি মানে পাইকারি রেট?
পাইকারি রেট, এটা পাইকারি রেট।
আচ্ছা, আর এগুলো কি ছোট ছোট সেল?
এগুলো ছোট সেল,
এই একবার উঠে ফ্রেশ, তাই তো?
একদম একদম, এগুলো তিরিশ টাকা একদম, এগুলো পাইকারি।
এ কত করে দাম যাচ্ছে? তিরিশ টাকা। আচ্ছা, আর চরকা, সবথেকে ইউনিক চরকা আরো দেখান না, আকাশ চরকা দেখালেন। আর বড়
ইউনিক চরকা বলতে আমাদের হাতের তৈরি, চাম্বাড়ির নিজেদের হাতের তৈরি, এগুলো স্পেশাল একদম একদম, কোনো কথা হবে না।
তোমাদের নিজেদের হাতে তৈরি, এটা স্পেশাল। আচ্ছা, খুব ঘুরবে। আচ্ছা, এক বাক্স কত করে?
এক বাক্স হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর কি রয়েছে দেখান না।
আর কি দেখাবো তোমাকে, পাঁচ পাণ্ডব দেখুন, এটা পাঁচ ভাই, এক ভাইকে জ্বালালে আর চার ভাই জ্বলবে, একা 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 জ্বলবে একটাই।
আচ্ছা, পাঁচ পাণ্ডব, পাঁচ ভাই, কি হবে এটা? চার ভাই একা একা চলবে, একটা জ্বালালে? এ কত করে?
এ হচ্ছে একশো টাকা।
আর ফানুস কত করে যাচ্ছে?
মানুষ এক রেট দাদা পনেরো টাকা, একদম একদম জ্বলবে, দৌড়াবে, কোনো লিকের জায়গা নেই একদম।
পনেরো টাকা পিস বলছেন ফানুস, সব জ্বলবে গ্যারান্টি, লিক হবে না? আচ্ছা, পনেরো টাকা করে। আচ্ছা, মানে এখন কি মানে সারা রাত খোলা আছে?
সারা রাত সারা দিন, সারাদিন একদম
সারা রাত সারাদিন একদম? আচ্ছা, মানে Diwali পর্যন্ত তো রয়েছে না, সারা বছর চলবে।
চলবে, সারা বছরও চলবে, এখন ফুল সিজন
আচ্ছা, এখন ফুল সিজন তাই তো? আচ্ছা, এখন Diwali পর্যন্ত প্রতিদিন রাতেও খোলা থাকবে।
চলবে।
ও দাদা, এটা কি গো দাদা?
ওটা ফাউন্টেন, হ্যাঁ এটা তিন রকম কালার হবে স্যার
ফাউন্টেন। এ প্রাইস কত করে? তিন রকম কালার, এই মালা যেগুলো
একদম। আর এইগুলো হচ্ছে সিম্পল কালার, এগুলো একশো তিরিশ টাকা, এটা হচ্ছে একশো নব্বই টাকা,
এ কত করে? আর যেটা অনেকগুলো একসঙ্গে ফাটে, অনেকগুলো ফাটাস ফাটাস করে ফাটে,
পনেরো শট ওই ওপরে পনেরোশো, হ্যাঁ পনেরোটা পিস, পনেরোটা শর্ট, ওটা হচ্ছে দেড়শো টাকা।
ওটা পনেরোশো পিস আছে, পনেরোটা পিস পনেরোশো। দাম কত?
এটা তিরিশ শর্ট, এটা ষাট শর্ট।
দেড়শো টাকা। তিরিশ শর্ট মানে কি বলতে চাইছেন?
এটা তিরিশ শর্ট মানে তিরিশটা শর্ট একটা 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 উঠবে, তিরিশটা হবে।
তিরিশটা হবে? কত দাম?
এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। এইটা হচ্ছে আপনার সাতশো টাকা, ষাট শর্ট, ষাটটা উঠবে, ষাটটা ষাটটা।
ক পিস এটা? ষাটটা। আচ্ছা রমাই, তুমি তো বোম নেবে মনে হচ্ছে।
রূপম ভাই কোনটা পছন্দ তাহলে তোমার বলো? হ্যাঁ উনি বমি ভালো।
আচ্ছা
আমার সাইজের বোম নেবো।
হ্যাঁ
আচ্ছা দাদা, তুবড়ি দেখতে পাচ্ছি যে, এ তুবড়ি কত করে?
বড়টা স্যার তিরিশ টাকা আর ছোটটা পঁচিশ টাকা।
এগুলো তিরিশ টাকা করে। ছোটটা আমাদের রূপম বাজাবে বুঝলে, বড়ই লাগে।
হ্যাঁ একদম বড়ই দেবো ওকে পুরো।
রমাই এ দেখো তিরিশ টাকা করে। দাদা এ যদি মানে অনেকগুলো নেওয়া হয় তাও তিরিশ পড়বে, কমে যাবে?
না তখন কমে যাবে আরো রেটটা একদম,
কপি নিলে কমতে পারে,
দশ পিসের ওপর দিয়ে নিলেই কমে যাবে, পঁচিশ টাকা হয়ে যাবে দাদা একদম।
তখন কত করে দাম হয়ে যাবে? তখন পঁচিশ টাকা হয়ে যাবে। আর এই রং মশলার বান্ডিল দেখতে পাচ্ছি, কত করে?
হ্যাঁ ওগুলো কুড়ি টাকা করে পাতা এক একটা,
কুড়ি টাকা করে পাতা, মানে এই এক পাতা করে, তাই তো?
এক পাতা করে কুড়ি টাকা।
আচ্ছা এই বান্ডিল নিলে
বান্ডিল নিলে তখন আপনার পড়ে যাবে পনেরো টাকা করে
আচ্ছা তখন পনেরো টাকা করে পড়বে, তাই তো?
একদম।
এখান থেকে লোক নিয়ে পাইকারিও করতে পারবে।
পাইকারিও করতে পারবে।
আচ্ছা দেখতে পাচ্ছেন। আর আর সাপ বড়ি দেখছিলাম যে, সাপ বাবা, এ তো এ কত করে?
এই যে সাপ বাবা, নাক শাক নাক, এটা কুড়ি টাকা, এটা এক বাক্স কুড়ি টাকা, কুড়ি টাকা।
কত করে? এক বান্ডিল পুরো কুড়ি টাকা। আরে বাবা, কুড়ি টাকা করে চাম্পাহাটি। সিলিন্ডার বোম আছে?
সিলিন্ডার বোমটা নেই।
আচ্ছা রকেট?
রকেট আমার কাছে ছোট রকেট আছে, বড় রকেটটা শেষ হয়ে গেছে।
আচ্ছা ছোট রকেটই দেখান। আচ্ছা ছোট রকেট কত করে যাচ্ছে এক বান্ডিল করে নিলে?
এগুলো কুড়ি টাকা, কুড়ি টাকা, দশ পিস কুড়ি টাকা,
কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। দেখো দশ পিস রকেটের দাম কুড়ি টাকা বলছে, দশ পিস রকেট কুড়ি টাকা। আর দেখি দু টাকা করে পিস।
দু টাকা করে পিস।
ছোটবেলার কথা মনে পড়ছে তো রূপম? আচ্ছা দেখতে পাচ্ছ মাত্র এক টাকা পিস। এটা কি বলে? রং মশলা ধূমকেতু। ধূমকেতু মাত্র এক টাকা করে পিস, পঞ্চাশ পিস রয়েছে, দাম মাত্র পঞ্চাশ টাকা। আর এটা রয়েছে ছোট সেল, এগুলোর দাম কত রয়েছে দাদা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা কাজুদার পরোটা দামের তিরিশ টাকা। এর নাম ভিআইপি। আচ্ছা এটা কি রয়েছে?
এটা বিড়ি বাজি, বিড়ি স্পেশাল একদম।
বিড়ি বোম। হায় হায় বিড়ি মাল। বোম, এ বিড়ির তেজ খুব নাকি?
তেজ মানে বিশাল তেজ, রূপম
বিশাল তেজ,
এ কত করে দাম এক বাক্স?
ভাই ভালো করে জানে। এক একটা কুড়ি টাকা করে, এক বাক্স একশো আশি টাকা, দশটা থাকবে।
আরে এই মাল, এই মাল হলে
এই মানে হলো কুড়ি টাকা।
তোমায় কুড়ি টাকা তো।
বিশাল আওয়াজ।
আচ্ছা দেখতে পাচ্ছ এখন ট্রেন্ডিং রয়েছে বিড়ি বোম। দাদা কি বিড়ি বোম কেনা হচ্ছে? এইগুলো কি আছে দাদা?
এগুলো ব্যাটারি ফাউন্টেন আছে।
ব্যাটারি ফাউন্টেন।
হ্যাঁ, একশো টাকা পেয়ার, দু পেয়ার দু পিস মাল একশো টাকা।
এ কত করে? ক পিস ফাটবে?
উঠবে, ক্যালডিং হবে তুবড়ির মতন দেখতে।
আচ্ছা আচ্ছা। আর এই যে তুবড়ি গুলো দেখতে পাচ্ছি, তুবড়ি কি দাম যাচ্ছে?
তুমি তিরিশ টাকা করে,
আর ফানুস?
মানুষ পনেরো টাকা করে পিস।
ফানুস পনেরো টাকা করে পিস, তাই তো?
হুম।
আচ্ছা ময়ূরপঙ্খিটা ক পিস আছে?
কিছু দাম আছে। এই ময়ূরপঙ্খী এক পিস আছে, তোমার একশো টাকা দাম পড়বে।
এক পিস আছে?
এক পিস আছে।
এটা কোথায়, মানে ওপরে ফাটবে
উপরে ফাটবে না, নিচেই বসালে রাউন্ড হয়ে ঘুরবে ময়ূরপঙ্খীর মতো।
অনেকক্ষণ ধরে?
মোটামুটি পাঁচ সাত মিনিট হবে।
আচ্ছা, আর বলছিলাম দাদা, এই যে প্যাকেট প্যাকেট গুলো রয়েছে, তুবড়ির প্যাকেট তাই তো?
হ্যাঁ, ওটা তুবড়ির প্যাকেট আছে, কালার হবে।
তুবড়ি কত করে যাচ্ছে?
এটা আছে তোমার আশি টাকা প্যাকেট।
ক পিস আছে?
যদি পাঁচ পিস করে আছে, যদি কেউ পাইকারি নেয় আরো দু পাঁচ টাকা কমিয়ে দেবো।
আচ্ছা
যদি আপনার চ্যানেল দেখে আসে আরো কমিয়ে দেবো।
আচ্ছা, আর বলছিলাম এইগুলো কি আছে, রকেট আছে নাকি?
এইগুলো আছে পঞ্চাশ সিএম ফুলঝুরি, বড় বড় ফুলঝুরি।
মানে অনেক বড় বড় তাই তো? কপি ক টাকা করে দাম?
এর দাম আছে একশো টাকা।
ক পিস আছে?
পাঁচ পিস করে আছে কাঠি, পাঁচ পিস করে কুড়ি টাকা করে পিস পড়ছে।
পাঁচ পিস আছে, মানে কুড়ি টাকা করে পিস পড়ছে। আচ্ছা, বলছি এখানে যে ফানুস দেখছিলাম, ফানুস কত করে?
ফানুস আছে তোমার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা পিস ফানুস।
চোদ্দ টাকা পিস ফানুস। আর সব জ্বলবে?
বান্ডিল সব জ্বলবে, এগুলো কোম্পানির মাল।
আর এই যে বান্ডিলে ক পিস করে আছে?
বান্ডিলে দশ পিস করে আছে,
দশ পিস, তার মানে কত? পনেরো, পনেরো দশে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
বাজার কেমন যাচ্ছে এবছর?
মোটামুটি।
মোটামুটি হাইফাই বাজারটা যাচ্ছে না তাই তো? বলছি কি দাম যাচ্ছে একটু দেখান না। মানে এইটা কি রয়েছে দাদা?
এটা দড়ি বাজি, দড়ি বোম, দড়ি বোম।
দড়ি, দড়ি বোম। ক টাকা করে দাম?
এটা পাঁচ টাকা করে বক্স।
পাঁচ টাকা করে বক্স। ক পিস আছে?
হ্যাঁ, এটা দশ পিস,
দশ পিস। মানে একসঙ্গে ফাটবে না, এক পিস এক পিস করে?
এক পিস এক
আচ্ছা, আর কেউ যদি এক বাক্স নেয়?
এক বাক্স করে নিলে নিতে পারে। আশিটা বক্স থাকে, এমনি ছোট আশিখানা বক্স থাকে।
আশিটা আছে। আচ্ছা, আর এইটা কি রয়েছে দাদা?
এটা পপ পপ আছে, এটা বড় পপ পপ। এটা
এটা এটাও ফাটে তাই তো? এটা দাম কত করে?
এটা একশো টাকা বক্স।
কিন্তু প্রত্যেকটা দোকানে কিন্তু প্রচুর মালপত্র রয়েছে, খুচরো পাইকারি সব রকমের জিনিসপত্র রয়েছে। ফানুস দেখতে পাচ্ছ অনেক কম দামে রয়েছে, আর প্রচুর স্টক রয়েছে কিন্তু এখানে। এখানে দেখতে পাচ্ছেন মানে প্রচুর কিন্তু ভিড় রয়েছে, ছোটখাটো দোকানে থেকে শুরু করে বড় দোকান, প্রত্যেকটা দোকানে কিন্তু কম বেশি ভিড় রয়েছে দেখতে পাচ্ছেন। দেখো জামা কাপড় দোকানে যেমন মানে মালপত্র সাজানো থাকে, ঠিক তেমনই কিন্তু এখানে প্রত্যেকটা বাজি মার্কেটের মানে প্রত্যেকটা দোকানে কিন্তু এখানে সাজানো রয়েছে। প্রত্যেকটা জিনিসের দাম বলা সম্ভব হচ্ছে না, তবুও চেষ্টা করছি আপনাদের দেখানোর। বছরের মূল আকর্ষণ দেখাতে চলেছি হেলিকপ্টার বাজি। মানে এটা কি হবে, এরকম উড়বে ওপরে?
উপরে উঠবে।
হ্যাঁ, পাখা সমেত?
হ্যাঁ হ্যাঁ,
একটু খোলো না গো হালকা করে। আমরা কিন্তু আজকে চাম্পাহাটি একটা ইউনিক বাজি দেখতে পাচ্ছি, হেলিকপ্টার বাজি, সামনে পাখা রয়েছে। এর দাম কত ভাই?
দেড়শো টাকা।
মানে এক পিস করে আলাদা আলাদা, লোকে ঘরে চলে যাবে না তো?
হ্যাঁ, না,
আর এগুলো কি রয়েছে ভাই?
Sell Sony company.
এ কত দাম আছে?
ওর দাম পড়বে তিনশো টাকা।
ক পিস ফাটবে?
এক দু পিস আছে, দুটো।
মানে ফাটবে কটা? দুটোই ফাটবে, অনেক বড় হয়ে পড়বে তাই তো?
হ্যাঁ,
আর যেগুলো মালা, মালা
মালা
এগুলো এটা কি আছে? রং ফুলঝুরি, এটার দাম?
থার্টি সেম ফুলঝুরি, এটার দাম পড়বে ষাট টাকা।
এগুলো কি পাইকারি দাম?
হ্যাঁ
আচ্ছা, ষাট টাকা করে দাম, দু পিস, দুটো আছে।
হ্যাঁ, দশ পিস।
এর ভিতরে ক পিস করে আছে? দশ পিস করে আছে। আচ্ছা, আর সিলিন্ডার বোম নি? সিলিন্ডার বোম, একটু সিলিন্ডার বোম দেখাও না।
হ্যাঁ, সিলিন্ডার আছে তো।
এবছরে মেলার আরো একটা আকর্ষণ আপনাদের দেখাচ্ছি, যে চাম্পাহাটিতে দেখো সিলিন্ডার বোম দেখাচ্ছে কেন, এইগুলো হলো সিলিন্ডার বোম। এর যা তেজ মানুষের কানে তালা লেগে যাবে, তাই তো? এক মানে একটা বাক্স কত করে দাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ টাকা করে পিস, ষাট টাকা।
ষাট টাকা।
এখানে দেখতে পাচ্ছেন মহিলা থেকে শুরু করে পুরুষ সবাই কিন্তু দোকানদারি করে। আর এখানে দেখতে পাচ্ছেন রক মশাল রয়েছে এরকম বান্ডিল বান্ডিল। কাকিমা এক বান্ডিল কত করে দাম আছে গো? দুশো পঞ্চাশ। ক পিস আছে? দশটা? ক পিস করে আছে? দশটা করে। আচ্ছা, তো এই যে সরকার বান্ডিল গুলো রয়েছে এগুলো কত করে যাচ্ছে? ক পিস করে আছে? পঁচিশ পিস আছে, মানে এক একটা দু টাকা করে পিস বলছে। আর সবথেকে কমা দামি কি মাল আছে? এই লঙ্কা বোম গুলো কত করে? এটা লঙ্কা না সাপ? এটা এটা পক পক। আচ্ছা, আচার মারলে ফাটে। আচ্ছা, আর বলছিলাম কাকিমা, এই যে দেখতে পাচ্ছি মানে এই এইটা কত দাম রয়েছে? একটা বান্ডিলে সবগুলো আছে? আচ্ছা, এটা এটা মানে আমাদের ওদিকে কি দাম তিরিশ টাকার উপরে দাম হতে পারে? আচ্ছা, এখানে এত পরিমাণ বাজি মার্কেট রয়েছে, প্রত্যেকটা জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারছি না, তবুও দেখাচ্ছি। দেখো মানে প্রত্যেকটা দোকানে দেখতে পাচ্ছ মানে প্রচুর স্টক রয়েছে। আর মানে এখন কিন্তু প্রচুর ভিড়, আজকে রাত দুদিন পরে দীপাবলি, সেখানে এত পরিমাণ ভিড় না আপনাদের দেখানো সম্ভব, আর প্রত্যেকটা জিনিসের দাম বলা সম্ভব হচ্ছে না, তবুও যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতে পাচ্ছ মানে প্রত্যেকটা জন কিন্তু এরা বস্তা বস্তা মাল নিয়ে যাচ্ছে, যে আসছে এখানে কিন্তু কম কম নেই না, সব কিন্তু প্রচুর মাল নিয়ে যায়, মানে এখানে কিন্তু অনেকটা কম দাম রয়েছে।
হ্যালো,
এই চাম্পাহাটি লোক কি করে আসবে?
শিয়ালদা থেকে ক্যানিং ক্যানিং লোকাল ধরে আসলে চাম্পাহাটি নেবে, টোটোয় করে এখানে আস আসা যাবে।
হারালে চলে আসলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আড়ালে চলে আসতে হবে।
আচ্ছা, আর যদি বারুইপুরের দিক থেকে আসে অটো পাওয়া যায় ডাইরেক্ট, তাই তো?
হ্যাঁ, বারুইপুর থেকে অটো পাওয়া যাবে।
আচ্ছা চলো আজকে মার্কেটটা পুরো ঘুরি নাকি?
চলো।
এই সালা বুড়ি মাছ চকলেট তো রোমাই
একদম রূপম ভাই এদিকে দেখো কি হচ্ছে, দেখো শুধু এগুলো দুশো টাকা করে, দুশো দুশো, এটা পঞ্চাশ পিস একদম।
চকলেট কত করে? ক পিস রয়েছে? আচ্ছা রোমাই পঞ্চাশ পিস রয়েছে। আর এটা
এটা ব্ল্যাক ক্যাট। রূপম ভাই কোনটা পছন্দ হচ্ছে?
এ সব জানে।
রূপম ভাই সব জানে।
আচ্ছা, আজকের এমন একটা দোকানে চলে এসেছি, মানে এখানে কিন্তু প্রচুর স্টক রয়েছে। আজকের আপনাদের দেখাবো দাদা Diwali স্পেশাল কি রয়েছে আপনাদের এখানে, একটু দেখান না, এসো। এখানে কিন্তু প্রচুর স্টক রয়েছে দেখতে পাচ্ছি। দাদা মানে ইউনিক কি আছে একটু দেখান, ইউনিক।
দেখাবো, এদিকে আছে
আচ্ছা
বুঝলে?
সিজলার,
সিজলার, ওটা কত করে দাম?
এটা হান্ড্রেড শট আছে, এটা একবারে দশটা করে শট উঠবে, দশটা করে শট।
ওটা কি হয়? একবারে দশটা করে হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এবছর দীপাবলির একটা স্পেশাল আইটেম, মানে ছুরি রকেট টাইপের। যাই হোক, আজকে আপনাদের ঘুরিয়ে ঘুরে দেখালাম চাম্পাহাটির যে বাজি মার্কেট, সমস্ত কিছু যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর এখন সিজন চলছে বলে একটু দামটা বেশি রয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করছি না, আর ফের পরের বছর আসবো বা মাঝখানে আসবো, আপনাদের চাম্পাহাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকের মতন টাটা।